আমে দুধে মিঠে মিশে গেল, আঠি আদারে গড়াগড়ি খেলো।
আশি গড়াগড়ি
তো mistididi কি রান্না হচ্ছে এখন?
মাছের ঝোল।
মাছের ঝোল হচ্ছে। mistididi, সাধারণ দর্শক হিসাবে আমি একটা প্রশ্ন করতে চাই। সাধারণ দর্শক মানে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে না, ফুড ব্লগার হিসাবে না, অ্যাজ এ জনতা। অনেকে কমেন্টও করছে এরকম, আমে দুধে মিঠে মিশে গেল, আঠি আদারে গড়াগড়ি খেলো
আশি গড়াগড়ি।
আঠি আদারে গড়াগড়ি খেলো।
খেলো।
এটা তো হওয়ারই ছিল।
হ্যাঁ,
দেখো, এটা তো আমি প্রথমে বলে দিয়েছি, তোমরা যতই আমার কথা তাকে লাগাও, তার কথা আমাকে লাগাও, যখন আমরা ফেস টু ফেস এক জায়গায় হব
ডাল সিদ্ধ হয়ে গেছে।
দুটো
তো কোনো সময় এরকম কোনো ব্যাপার হবে না। অনেকেই বলতো তোমরা গেলে কি এটা মারপিট করবে বা এটা করবে ওটা করবে, এরকম কোনো হয় কোনোদিনও?
<laughs>
তোমার মানুষের সাথে মানুষের ঝগড়া থাকে, যখন বাড়ির পরে নিমন্ত্রণ করতে যায় বা যায় তখন কি কেউ তাড়িয়ে দেয়?
অবশ্যই না।
তা সে ব্যাপারটা কেমন বলতো, এক জায়গায় হয়েছে কেন গন্ডগোল ঝামেলা হবে? সেও মানুষ মানুষ, আমিও মানুষ, আর আমরা খুব ভালো সময়টা কাটিয়েছি, ওরকম কোনো ব্যাপার নেই। আটি গড়াগড়ি খাবে কি না খাবে, এবার তোমাদের কন্টেন্ট আরো ভালো হবে। সবাই মিষ্টি আজকে এই রান্না করেছে গিয়ে বলবা, মিষ্টি দিয়ে মাছের ঝোল দিয়ে তাকে খাওয়াবা, তার হাতের চিকেন কষা এনে আমাকে খাওয়াবা, এবার তোমাদের একটা কাজ বেড়ে গেল না?
চিকেন কষানো, ও ভাই লাভলি, Wow lovely. আচ্ছা, আমরা যেরকম দেখি না, ধরো ডেলিভারি বয় না, আমরা যেরকম দেখি যে একটা নায়ক নতুন বাজারে উঠছে আর একটা পুরনো নায়ক,
ডেলিভারি বয় হয়ে যাবে।
হুম
হিংসা হয়, কেউ মুভিতে রোল পায় আর কেউ পায় না।
হুম
তো এখন তো তোমরা দুজনে তিনজনে মিশে গেলে একসঙ্গে, এবার তোমরা তিনজনে মিলে কি এখন নতুন নতুন কোনো ভিডিও আসবে, কোনো প্ল্যানিং আছে?
হুম সবাই কর্ম জীবনে ব্যস্ত, আমাদের দুই বোনকে এক জায়গায় দেখতে পাও, আমরা দুই বোন একই সাথে চলাফেরা করি, তাই
হ্যাঁ, অনেক জায়গায় দেখি এক দোকানের মালিক আরেক দোকানে গিয়ে একসঙ্গে কথাবার্তা বলছে, এরকম কি প্ল্যান আছে যে মুনমুনদির হোটেলে যাওয়া একদিন, কিংবা নন্দিনীদির হোটেলে যাওয়া, এক জায়গায় বসে একটু খাওয়া দাওয়া গল্প করা, এরকম কোনো প্ল্যান আছে?
হতেই পারে, হতে পারে।
যদি কখনো সেই সাইডে যাই।
শোনো, আর কেমন হবে দেখি, দেখা যাচ্ছে আমরা যাচ্ছি, যাই হোক দোকানটা ঘুরে গেল, বা সে আসছে সে ঘুরে গেল।
হ্যাঁ, এরকম উদ্দেশ্য নিয়ে মানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হলে এরকম, তাই তো?
হ্যাঁ
যে আজকে নন্দিনীদির হোটেলে খাবো সবাই মিলে গিয়ে, বাড়ির ফ্যামিলি সবাই গিয়ে, এরকম, তাই তো?
সেটাই সেটাই একদম।
তো বন্ধুরা, যারা ভাবছিলে, মানে আমরা সাধারণ দর্শক, আমরা সবই দেখি একবার।
না এরকম না, ওইটা খারাপ না, তোমাদের ভালো হবে, সবার সাথে দেখা হয়, যেরকম কালকে সবার সাথে দেখা হয়েছে, সবাই তো মানে ভিডিও করেছো, সবাই একটা ভালো মুহূর্ত পেয়েছো, তো এটাই তোমরা কি চাও না মানুষের সাথে গন্ডগোল ঝামেলা মিটে যাক?
হুম, অবশ্যই অবশ্যই চাই আমরা সবার সঙ্গে সুসম্পর্কটা সবাই মিশে যাক, সবাই ভালোভাবে থাকুক। দেখো, ব্যবসাটা যে যা জায়গায় করছে, তাই না?
একদম।
আমি আমার জায়গায় ব্যবসা করছি, উনি ওনার জায়গায়, ডেকাস লেন থেকে কি ডেকাস,
ওনার খাবার ভালো ওনার কাছে, আমার কাছে আমার খাবার ভালো।
ওইখান থেকে তো আর এইখানে কাস্টমার আসবে না উড়ে খেতে, তাই না?
হুম।
আমার তো লোকাল কাস্টমার নিয়ে ব্যবসা করতে হয়। তো এবার আমার কথা হচ্ছে বন্ধুত্ব সুলভ আচরণটাই থাকা সবার মধ্যে ভালো, সবাই মিলেমিশে থাকলাম।
রুটি নিতে এসছো?
তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। আঠি মোটেই গড়াগড়ি খাচ্ছে না, এটা হচ্ছে নতুন টুইস্ট, সিনেমায় নতুন টুইস্ট
বসো দি।
আটি গড়াগড়ি খাওয়ার এটা কোনো কথাই না।
আসলো।
তোমরা আরো ভালো ভালো আমাদেরকে এক জায়গায় করেছো, খুব তোমরাই করেছো,
বাইশ জন।
হ্যাঁ,
তোমরাই করেছো, তোমরা ভিডিও করে মানুষ সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখবে যে দেখো নন্দিনী মিষ্টি এক জায়গায়, মুনমুনদি সব এক জায়গায়, এটা তোমরা করেছো। তো তোমরা কেন নিজেকে আটি ভাববে? তোমাদের অনেক বড় এর মধ্যে হাত আছে আমাদের মিলিয়ে দেওয়ার জন্য।
আমরা আরো ভাবলাম আমরা গড়াগড়ি খাবো।
যাই হোক, সাধারণ দর্শকের কাছে এইটুকু বার্তা। এটা হচ্ছে ধরো সিনেমায় যে নতুন টুইস্ট আছে না, মানে যারা সোশ্যাল মিডিয়া সবসময় দেখে, তো এটাও একটা নতুন টুইস্ট।
হুম। একদম।
দেখ দেখতে যাও আগে হোতা হ্যায় ক্যা।
হুম হুম।
তো চলো ভাই, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। চলো।